বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মা আমার মা কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। চলে এলাম নতুন একটি দুর্দান্ত স্বাদের নাস্তার রেসিপি নিয়ে। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে বাসা বাড়িতে একদম হোটেলের মতো রেস্টুরেন্ট স্টাইলে ফুলকো ফুলকো নরম পরোটা তৈরি করতে হয় এই রেসিপিটি। তো চলুন দেখা যাক পুরো রেসিপিটি। ভিউয়ার্স, এই ভিডিওটি দেখার শুরুতে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আশা করি আপনারা ভিডিওটি টেনে টেনে না দেখবেন না, কারণ টেনে দেখলে কিন্তু আমার ভিডিওতে ওয়াচ টাইম আসে না এবং ভিডিওর প্রচুর পরিমাণে ক্ষতি হয়। ইদানিং আমার ওয়াচ টাইমটা একদমই কমে গিয়েছে। তো এই নরম ফুলকো পরোটা তৈরি করার জন্য এখানে আমি একটি মিক্সিং বলে দেড় কাপ পরিমাণে ময়দা নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, তবে এখানে হাফ চামচ পরিমাণে লবণ ছিল। এর সাথে অ্যাড করে দিচ্ছি হাফ চামচ পরিমাণে বেকিং পাউডার। এখন আমি খুব সুন্দর একটি ময়ান দিয়ে নেব। এর জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে রান্নার রেগুলার সয়াবিন তেল। এখন হাত দিয়ে আমি খুব সুন্দর করে ময়ান নিয়ে নিচ্ছি। ভিউয়ার্স, এখন আমি অল্প অল্প পানি দিয়ে খুব সুন্দর সফট একটি ডো তৈরি করব। এই পরোটার ডোটি অতিরিক্ত শক্ত হবে না এবং একদমই নরম হবে না। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একটি ডো তৈরি করে নিয়েছি। এখন এই ডোটাকে আমি আরও সফট করার জন্য আমি ঢাকনা দিয়ে ডেকে দেবো ঠিক দশ মিনিটের মতো। আমি দশ মিনিট সময় রেস্টে রাখবো। যদি আপনাদের হাতে সময় থাকে সেক্ষেত্রে কিন্তু আধা ঘন্টাও আপনারা রেস্টে রাখতে পারেন। ডোটা আমি সরাসরি বটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন আমি এই ডোটাকে ভালো করে একটু মথে লম্বা লম্বি শেপ দিয়ে নেব। এখন এরকম যখন লম্বা লম্বি আমি একটি শেপ দিয়ে নিচ্ছি, একটি ছুরি দিয়ে আমি খুব সুন্দর করে আমি কিন্তু প্রত্যেকটা পিস কেটে নেব। আপনারা যতগুলো পরোটা তৈরি করবেন ঠিক সেই আনুমানিক লেজিগুলো কেটে নেবেন। ভিউয়ার্স, আপনারা সবার মাঝে বেশি বেশি করে এই ভিডিওটা শেয়ার করে দিবেন এবং আপনারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে যুক্ত হয়ে থাকবেন। আমি লেজিগুলো বাটিতে রেখে দিয়েছি এবং একটি লেজি নিয়েছি। তো প্রথমে আমি একটু ময়দা ছিটিয়ে দেখতে পাচ্ছেন বেলন দিয়ে কিন্তু আমি খুব সুন্দর বেলে গোলাকার শেপ দিয়ে নিয়েছি। তো আপনারা কিন্তু এরকমই গোল শেপ দিয়ে পরোটা তৈরি করে নেবেন। খুবই সহজে কিন্তু আমি আপনাদেরকে আজকে পরোটা তৈরি করে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন গোল শেপের একটি পরোটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। আমি একটি প্লেটে তুলে নিয়েছি। ঠিক একই প্রসেসে আমি প্রত্যেকটা পরোটা তৈরি করে নেব। তো প্রথমে আমি একটি লেজি নিয়েছি, এরপর আমি একটু ময়দা ছিটিয়ে দিয়েছি, এরপর আমি খুব সুন্দর করে গোলাকার করে তৈরি করে নেব। আমরা কিন্তু যতটা কাজকে কঠিন মনে করি ঠিক ততটাও কিন্তু কঠিন নয়। তো আপনারা যদি পুরো রেসিপিটি দেখেন তবে এরকম কিন্তু খুব সহজে কিন্তু আপনারাও পরোটা তৈরি করতে পারবেন। তবে আপনার ডোটা কীরকম হলো তার উপরে কিন্তু অনেকটা নির্ভর করে আপনার পরোটা কতটা সফট হবে। যদি ডোটা আপনি কমপ্লিটলি ভালোভাবে সফট তৈরি করতে পারেন তবে আপনার পরোটাটাও কিন্তু অনেকটা সফট হবে। তো চুলায় আমি একটি প্যান বসিয়ে সামান্য পরিমাণ তেল দিয়ে দিয়েছি।
তেলটা যখন হালকা গরম হয়ে গিয়েছে তখন আমি কিন্তু পরোটা দিয়ে দিয়েছি। এরপর আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। ঠিক এক থেকে দেড় মিনিটের মতো কিন্তু এই পরোটাটা ভাজলে একদমই কিন্তু তৈরি হয়ে গেল ফুলকো ফুলকো খুব সুন্দর পরোটা। তো কত সুন্দর একটা কালার আসছে দেখতেই কিন্তু পাচ্ছেন আপনারা। তো আমি প্রথম পরোটাটা তুলে নিয়েছি। ঠিক একই প্রসেসে কিন্তু আমি প্রত্যেকটা পরোটাই ভেজে নেব। এটা কিন্তু আমরা সকালে সবসময়ের জন্য নাস্তা খেতে পারি এবং এটা কিন্তু টিফিনে, অফিসে কিংবা বাচ্চাদের, বয়স্কদের যে কোনো মুহূর্তে কিন্তু এটা তৈরি করে দিতে পারেন। আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন কতটা সফট হয়েছে। তো আমি সবগুলো ভেজে আপনাদেরকে সার্ভ করে ফাইনালি দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স কত সুন্দর হয়েছে পরোটাগুলো, দেখে বোঝা যাচ্ছে কতটা সফট হয়েছে। এরকম যদি আপনারা খুব সহজেই পরোটা তৈরি করেন বাসা বাড়িতে, তবে কিন্তু সকালবেলা রেস্টুরেন্ট থেকে কিনে খেতে হবে না নাস্তার জন্য। আপনি কিন্তু আপনার পরিবারে এরকম খুব সহজ পদ্ধতিতে পরোটা তৈরি করতে পারবেন। আমি এখানে দেখতেই পাচ্ছেন চিকেন দিয়ে এটাকে সার্ভ করেছি। আপনারা চাইলে ডাল ভাজি, ডিম দিয়ে অথবা কোনো সবজি দিয়েও কিন্তু সার্ভ করতে পারেন। ভিউয়ার্স, আমার চ্যানেলে এরকম আরও দুর্দান্ত স্বাদের অনেক রেসিপি দেওয়া রয়েছে, আপনারা চাইলে কিন্তু পুরো চ্যানেলটি ভিজিট করতে পারেন। ইনশাল্লাহ আশা করি আপনাদের ভালো লাগবে, আপনারা অনেক বেশি এনজয় করবেন। তো আজকের রেসিপিটা কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে একদমই ভুল করবেন না। আর অবশ্যই লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন, আমাকে ফুল সাপোর্ট করুন, সামনে এগিয়ে যাওয়ার জন্য সম্পূর্ণ সহযোগিতা করবেন। আশা করি আপনারা যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখেছেন, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দোয়া করি আপনারা সবসময় ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আজ এখানেই বিদায় নেব, দেখা হবে আগামীতে নতুন কোনো ভিডিওর সাথে, নতুন কোনো রেসিপির সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।